হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আর এই যে গাছগুলো দেখছো, এগুলো আমার গোলাপ গাছের কালেকশন। খুব ভালো পরিমাণে কয়েকটা কালারের গোলাপ গাছ আমি রেখেছিলাম এখানে, কিন্তু তোমরা গাছগুলো দেখেই বুঝতে পারছো গাছগুলো কয়েকটা ডাল তো বেশ লম্বা লম্বা হয়ে গেছে এবং কয়েকটা গাছে দেখা যাচ্ছে পোকার সমস্যা দেখা দিচ্ছে, পাতাগুলো খেয়ে নিয়েছে আর পাতাগুলো কেমন জানি না হলুদ হলুদ হয়ে যাচ্ছিল। তো সেই জন্য আজকে বসে পড়লাম সেই গাছগুলোকে একটু কাটাই ছাঁটাই করার জন্য। যেমন ভাবনা তেমন কাজ, গাছগুলোকে কেটে নিচ্ছি। কিন্তু গাছগুলোকে কাটতে আমার খুব খারাপ লাগছিল, কারণ ভালো ফুল ফুটছিল। কিন্তু এই দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, কিন্তু তা সত্ত্বেও আমি গাছটা একটু কাটাই ছাঁটাই করে দেবো, নাহলে পোকার সমস্যা কিন্তু খুব ভালো পরিমাণেই বাড়ছে কয়েকটা গাছে। আর দেখো ডালপালাগুলোও কিন্তু বেশ লম্বা লম্বা হয়ে গেছে। এইভাবে যদি তোমরা গোলাপ গাছগুলোকে একটু কাটাই ছাঁটাই করে দিতে পারো, তাহলে দেখবে গাছটা খুব সুন্দরভাবে ঝোপড়ালো হয়ে যাচ্ছে। দেখো এই গাছটার অবস্থা কি করেছে পোকা। তো এইভাবে ভালো করে আমি সুন্দর করে একটা শেপ আকৃতিতে গাছটাকে কেটে দিচ্ছি। আর যেহেতু এখন গ্রীষ্মকাল, গোলাপ কিন্তু প্রচুর পরিমাণে ফোটে। আর তোমরাও যারা গোলাপ গাছ লাগাতে পছন্দ করো, অবশ্যই জানি প্রত্যেকের বাড়িতে একটা কিছু না কিছু পরিমাণে, একটা দুটা পরিমাণে গোলাপ গাছ অবশ্যই আছে। তো এই পোকার সমস্যা দূরীকরণের জন্য আমি এখানে আজকে নিম তেল স্প্রে করব। তো এই দেখছো আমার নিম তেলের বোতলটা, এটা আমি নতুন কিনেছিলাম এই গাছগুলোকে দেওয়ার জন্য। তো এখানে আমি 1 লিটারের মতো জল নিয়েছি আর কিছুটা পরিমাণে নিম তেল দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এটার সঙ্গে আরেকটা জিনিস অ্যাড করব আমরা। আমরা বাড়িতে অনেকে হ্যান্ড ওয়াশ ইউজ করি, তোমরা যে কোনো হ্যান্ড ওয়াশই ইউজ করতে পারো। এটা কিন্তু খুব ভালো এই পোকামাকড় দূর করার জন্য গোলাপ গাছগুলোতে। তো এইভাবে ভালো করে দুটোটাই মিক্সড করে আমার সবগুলি গাছের মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি। এই কাজটা তোমরা সপ্তাহে একবার করতে পারো, এতে করে দেখবে গোলাপ গাছের যে পোকার সমস্যা হয় এটা কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে এবং পাতাগুলো খুব ভালো সতেজ হয়ে থাকবে। আর কাটাই ছাঁটাই করে দিলে অনেকগুলো ব্রাঞ্চ এর মধ্যে থেকে বেরিয়ে আসবে। আর গোলাপ গাছের যদি তোমরা ভালো করে যত্ন করতে পারো এ সময়, তাহলে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আসবে বন্ধুরা। তারপরে দেখো আমি কাঁটাযুক্ত যে জায়গাগুলো আছে এগুলোতে একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে নিচ্ছি, এতে করে ফাঙ্গাসের সমস্যাটা হবে না। তো তোমরা এইভাবে যত্ন করে নিতে পারো গোলাপ গাছগুলো। এইভাবে ছোট আকৃতি রাখলে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। একটা অবশ্যই আমার ভালো লাগলে লাইক করে দেবে ভিডিওটা।